হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষেধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বদলতা সীল চলতার কবেকার অন্ধকার বিদেশার নেশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল ফেঁ যে না সবুজ ঘাসের দেশ যখন সে চোখে রাখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছে তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন